TunePocket.com.
আসসালামু আলাইকুম বন্ধুরা, ববির রান্নাঘরে আরেকটি নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের সকলের সামনে। তো আমি আজকে একটা মাছের রেসিপি তোমাদের সামনে করে দেখাবো। এটা এত তাড়াতাড়ি হয়, মাত্র 7 থেকে 10 মিনিটের ভেতরেই ঝটপট রান্না করে দিতে পারবে। আর টেস্ট তো অসাধারণ, একবার খেলে বারবার মন চাইবে খেতে। আর দুপুরের লাঞ্চটা একদম জমে যাবে। তো চলুন আমি শুরু করে দিচ্ছি। এই মাছটা তোমরা চিনতে পারছো? এই মাছটা আমাদের এখানে বলে ছোটো ইলিশ, হয়তো আপনাদের ওখানে অনেক রকম অনেক কিছু নামে বলতে পারে। তো আমি এই মাছটা নিয়ে নিয়েছি। এই মাছটা ভালোভাবে ধুয়ে কেটে বেছে আমি নিয়েছি। তো এর জন্য আমার লাগছে কাঁচা লঙ্কা, তারপরে লাগছে তোমার রসুন বাটা, পেঁয়াজ বাটা, এখানে আছে সর্ষে বাটা এবং শুকনো লঙ্কা বাটা। এখানে আমি সব বাটাই ইউজ করেছি। এখানে কোনো কষার কোনো ব্যাপার নেই, এখানে সবই আমি ম্যারিনেট করে নেব। তো প্রথমে আমি একটা বোলে নিয়ে নিচ্ছি পেঁয়াজ বাটা, তারপরে নিয়ে নিচ্ছি রসুন বাটা, এরপর নিয়ে নিচ্ছি আমি সর্ষে বাটা, এবং নিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা বাটা। এবারে নিয়ে নিচ্ছি আমি এখানে একটা ছোট মিডিয়াম সাইজের টমেটো, সেটাকে কুচিয়ে নিয়েছি। এরপর নিয়ে নিচ্ছি আমি কাঁচা লঙ্কা কুচি। এরপর আমি এটাকে ম্যারিনেট করব। তার জন্য লাগছে আমার হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, এরপর দিয়ে দেবো আমি শুকনো লঙ্কা গুঁড়ো, লাগছে জিরে গুঁড়ো, এরপর লাগছে সর্ষের তেল। এখানে একটু বেশি পরিমাণে আমি সর্ষের তেল ইউজ করছি। এরপর এটাকে আমি ভালো করে একটা চামচ দিয়ে ভালোভাবে এটাকে আমি মিশিয়ে নেব। ব্যাস, আমার মশলাটা তৈরি হয়ে গেছে, আর কোনো এখানে কোনো কাজ নেই। এরপর আমি এটাকে ভালোভাবে মাছের সাথে মিশিয়ে নেব। এই রান্নাটা এত সহজে এত তাড়াতাড়ি হয়ে যায় এবং খেতেও অসাধারণ, আপনারা না বানালে বুঝতেই পারবেন না। দেখুন আমি ভালোভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে ম্যারিনেট করে আপনারা 5 থেকে 10 মিনিট, যদি তাড়াহুড়ো না থাকে তো আপনারা ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিতে পারেন, এবং তাড়াহুড়ো থাকলেও তো ইনস্ট্যান্ট বানিয়ে আপনারা তৈরি করে নিতে পারেন। ভালোভাবে আমি মাছের গায়ে মশলাটা মাখিয়ে নেব। দেখুন এরপরে আমি একটা কড়াইয়ে এই ম্যারিনেশনগুলো, যে ম্যারিনেট মাছটা ছিল, আমি এটাকে ঢেলে দিলাম। ব্যাস, তার উপর একটু জল দিয়ে দিলাম। ব্যাস, আমি পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব।
One.
দেখুন, যখন ফুটে আসবে ভালোভাবে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। বেশি এখানে আমি জল দিলাম না। এটা রান্না করতে প্রায় আপনার 5 থেকে 10 মিনিট সময় লাগবে। ম্যারিনেট করুন, ঝটপট দিয়ে দিন, ব্যাস হয়ে গেল। এটাকে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো 5 মিনিটের জন্য। ব্যাস, দেখুন 5 মিনিট পর আমি ঢাকনা খুললাম, কত সুন্দর লাগছে দেখতে, তেলটা ভেসে উঠেছে আর খেতে অসাধারণ লাগে। একবার বাড়িতে বানিয়ে দেখবেন, জমে যাবে দুপুরের ভাত। দেখুন আমার রান্নাটা হয়ে এসছে। এবার আমি আঁচটা বন্ধ করে দেব এবং সার্ভ করে নেব। আপনারা জানেন যে মাছ রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না, তো এই রান্নাটা আপনার 10 মিনিটের মধ্যেই কমপ্লিট, একদম জমে যাবে একদম দুপুরের লাঞ্চ, ফাটাফাটি লাগে খেতে। একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। এইসব সামুদ্রিক মাছগুলো এইভাবে রান্না করে দেখবেন। আপনারা তো ভেজে ঝাল করেছেন, অনেক রকমভাবেই রান্না করেন, একবার এইভাবে সর্ষে দিয়ে রান্না করে দেখুন। আমরা এখানে বলি হাত ঘষে রান্না, তো একবার রান্না করে দেখবেন, অসাধারণ লাগে খেতে। দেখুন আমি এটাকে সার্ভ করে নিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে, কালারটাও দুর্দান্ত মারাত্মক হয়েছে আর খেতে অসাধারণ হয়েছিল। ধন্যবাদ আমাদের ভিডিওটি পুরো দেখার জন্য। এভাবে আমাদের সাপোর্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।